বিন হারুন আজকের দুই হাজার পঁচিশ ছাব্বিশ কার্যকরী কমিটির দায়িত্ব গ্রহণ অনুষ্ঠানে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
সাংবাদিকতা বিভাগে এই পর্যন্ত স্টুডেন্ট সাংবাদিকতা বিভাগের স্টুডেন্ট কই? আমাদের কই?
সাংবাদিকতা ডিপার্টমেন্টে
হ্যাঁ,
মঞ্চে উপবিষ্ট আছেন,
ডিপার্টমেন্টের স্টুডেন্ট আমি ছাড়া কেউ নেই এখানে।
তাই তো দেখতেছি।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত আছেন
আমি ডিপার্টমেন্টের এটা ডিপার্টমেন্টের না তো।
না না, প্রেস ক্লাবের।
স্বাধীনতার কথা বলা দৈনিক আমার দেশের
তারপর ওরা দেখা যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
সম্পাদক জনাব
আ- আজ থাকার কথা,
আসে থাকলেও থাকার
মাহমুদুর
আবার
কথা, যেহেতু
রহমান,
স্টুডেন্ট
সম্পাদক স্যার।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দুই হাজার উনিশ সালে তৎকালীন দুর্নীতি বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেওয়া,
সাংবাদিকতার প্রতি আগ্রহ কম, ক্যাম্পাস সামনে থাকে, ক্যাম্পাস ভাই আছে তো
খুবই কম।
দুই হাজার চব্বিশ সালে
ক্যাম্পাসে কয়জন হয়েছে?
পঞ্চাশ জন সাংবাদিক থাকে,
ছাত্রলীগের ধর্ষণ বিরোধী
হ্যাঁ,
ধরেন সব নিউজ ইয়েতে দিতে পারে না, অনলাইন সব কিছু।
আন্দোলনে শিক্ষক সারি থেকে নেতৃত্ব দেওয়া এবং দুই হাজার চব্বিশ সালে দুই হাজার দুই হাজার চব্বিশ সালে আগস্ট জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচার বিরোধী যে আন্দোলনটা ছিল তার অন্যতম সামনের
দশ জন হবে, লেস দেন
আর সব হচ্ছে অ্যানাদার অন্য অন্য
সারির সংগঠক আমাদের
অন্য।
সাবজেক্টে, অন্য অন্য ডিপার্টমেন্ট।
মাননীয় উপাচার্য জনাব কামরুল হাসান স্যার।
আমাদের আরেকজন ডিপার্টমেন্ট থেকে আমি ছাড়া কাউকে দেখতেছি না, সিনিয়রও না জুনিয়রও না।
আমার সামনে উপবিষ্ট আছেন আমার তরুণ, আমার ছোট ভাই, সাংবাদিকতা যারা করেন প্রেস ক্লাবের সাথে এবং এছাড়াও বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ।
সমস্যা নেই, খাওয়া দাওয়া বাইরে।
বেশি কিছু কথা বলার নেই, কারণ প্রতিনিয়তই দেখা যায় আপনাদের সাথে দেখা হয় এবং বিভিন্ন বিষয়ে সাবেক হয়ে গেলে দেখা যায় যেটা যে অভিজ্ঞতা শেয়ার করতে করতে এবং পরামর্শ দিতে দিতে একটা উদ্রেক, বিরক্তির উদ্রেক আমরা করে থাকি। তো আমি যেটা বলতে চাই, সাংবাদিকতার জায়গা থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাব কিংবা ক্যাম্পাসে আমাদের সাংবাদিকদের অন্যতম বড় শক্তি দক্ষতা না, বরঞ্চ সততা এবং সাহস এবং শৃঙ্খলা। আমি মনে করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্য যে যে গণমাধ্যমে কাজ করেন তিনি সবসময় সত্যকে আলিঙ্গন করে নেবেন, মিথ্যা থেকে দূরে থাকবেন, কারণ সত্য যখন আসবে মিথ্যা অবশ্যই ধ্বংস হয়ে যাবে। মিথ্যা একটি বিভ্রমের মতো আমাদের চোখ এবং জ্ঞানকে আচ্ছাদিত করে রাখে। আমরা যখন মিথ্যার সাথে আপোষ করি, মিথ্যায় অংশগ্রহণ করি, সত্যকে আমরা দেখতে পাই না। যার জলজান্ত উদাহরণ দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ। আমাদের উপর যে কালচারাল হেজিমনি, সার্বভৌমত্বের উপর যে নৃশংস হস্তক্ষেপ দেখেছি, দেখেও আমাদের নানান যুক্তি দিয়ে, কুযুক্তি দিয়ে আমরা বিভ্রান্ত হয়েছি। এর প্রেক্ষিতে যে পত্রিকার কথা না বললেই নয়, অনেকেই জনাব মাহমুদুর রহমানের একটি উক্তির কথা বললেন যে তোমরা সব ইন্ডিয়ার কুকুর। আমি এই বক্তব্যটা এত বেশি শুনেছি যে আমার মাথার মধ্যে গেঁথে গেছে এবং অনেকটা কবিতার মতো। উনি এক্স্যাক্ট ডেটে বলেছিলেন, তোমরা সব দিল্লির কুকুর, পা চাটো গিয়া দিল্লি আর হাসিনার, বাংলাদেশের জন্য জীবন দিব, একা জীবন দিব, আমার দেশের জন্য জীবন দিব। তো আমি খুব ছোট থেকেই যে পত্রিকা পড়ে, পত্রিকা পড়া শুরু আমার দেশ, এবং আমার দেশের যে নিউজটা প্রথম আমি বুঝতে পারিনি এবং প্রথম পড়া বলা যেতে পারে, আমি যে শিক্ষকের কাছে পড়তাম উনি আমার দেশ পড়তেন এবং কাটিংগুলো যত্ন করে আর গাম দিয়ে লাগিয়ে রাখতেন। তো আমার দায়িত্ব ছিল তার ওই কাটিংগুলো গাম দিয়ে লাগিয়ে দেওয়া। তো একদিন স্কাইপি কেলেঙ্কারি নিউজটা তুমুল আলোচিত, আমি লাগাচ্ছি গাম দিয়ে ওনার খাতায়। তো আমি ওনাকে বারবার জিজ্ঞাসা করছি, স্যার স্কাইপি কি? তখন এরকম নেট আসে না, এবং মফস্বলের একটা স্কুল হওয়ার কারণে, মফস্বল এলাকা হওয়ার কারণে আমার শিক্ষকও জানেন স্কাইপি কী জিনিস। তা আমি যার সাথে দেখা হচ্ছে তার কাছে জিজ্ঞাসা করছি যে স্কাইপি আসলে কি, এটা নিয়ে তো আলোচনা হচ্ছে কেন? তো ওই সময় থেকেই আমার দেশের পাঠক আমি বলা যেতে পারে। এবং সর্বশেষ যেদিন আমার দেশ বের হলো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে অনেকেই আমাকে ফোন দিল যে আমার দেশ পত্রিকার একটা কপি পেতে চাই, বিশেষ করে নোমান আমাকে ফোন দিল। আমি কারওয়ান বাজারে থেকে ওখান থেকে বাংলা মোটর আসলাম, কোথাও পত্রিকা নাই, সকাল নয়টায় কোথাও পত্রিকা নাই। এরপর আমি মেট্রোতে চড়ে মতিঝিলে গেছি, মতিঝিলেও কোথাও কোনো পত্রিকা নাই। সর্বশেষ ইয়াহিয়া জিসান এখানে উপস্থিত ছিলেন, উনি আমার দেশের পাঠক ফোরামের সৌজন্যে সম্ভবত কিছু পত্রিকা আমাদেরকে দিয়েছিলেন। তো পাঠক পাঠকরা এবং বাংলাদেশের আপামর জনতা যেভাবে আমার দেশকে ভালোবেসেছে, আমি মনে করি বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এবং পেশাদারিত্ব বজায় রেখে আমার দেশ সেই ভালোবাসার প্রতিদান দিবে। আমার দেশ পত্রিকার সমস্ত সম্পাদকীয় নীতি এবং প্রতিবেদনের সাথে আমার স্বস্তিবোধ এবং পুরোপুরি সহমত না থাকলেও আমি মনে করি আমার দেশের যে কথা বলার স্পিরিট, এই স্পিরিটটা থাকা উচিত বাংলাদেশের জন্য, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। দুই হাজার বাইশ।